আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে মেয়ে বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর উইন্টার কালেকশন দেখাবো, মানে মেয়ে থেকে টিনেজ মেয়েদের পর্যন্ত, ঠিক আছে? যেমন এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা 5 থেকে 7 বছর হবে, 7-8 বছর।
5 থেকে 7 বছর, 7-8 বছর। কালার দুইটা, এটা একটা কালার, এটা কালার, ঠিক আছে? 5 থেকে 7-8 বছর, ডিজাইনটা একটু চেঞ্জ আছে, হ্যাঁ, হুডিতেও মেবি ডিজাইনটা একটু চেঞ্জ আছে। এটা 5 থেকে 7-8 বছর।
জি, 1000 টাকা।
এটার দাম কত পড়বে? 1000 টাকা। নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট এখানে আরো কালেকশন আছে, যেমন এইটা, এগুলো হচ্ছে একদম উলেন। দেখেন, এটা হচ্ছে উলেনের মধ্যে আপনার কার্ডিগান স্টাইলে, মাঝখানে এটা জিপার স্টাইল ওপেন করা যাবে। আর এগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটি, যারা হোলসেল নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। কত থেকে কত এটা?
এটা আপনার হবে 10 থেকে 15-16 বছর, অ্যাডাল্ট সাইজ আছে, ফ্রি সাইজের বডি।
15-16 বছরগুলো যেহেতু স্টিচ করে অনেক বড় বডিতেও পড়তে পারবেন, অ্যাডাল্ট সাইজ পর্যন্ত। কালার হবে এটা দেখেন, এটা একটা আছে, এটা একটা আছে। এগুলোর মধ্যে শুধু চেকের ডিজাইন চেঞ্জ হবে, বাদ বাকি সবই মনে হয় এক না?
সবই এক
কালার দেখাই, মানে কালার বলতে এই যে দেখেন ডিজাইনগুলো একটু চেঞ্জ।
ডিজাইনগুলো আর কি, আপনি এক একটা ডিজাইন এক একটা।
যেমন এটা দেখেন বক্স বক্স চেক, এটাও হচ্ছে দাবা চেক, ঠিক আছে?
জি, দুটো।
দাবা চেকের মধ্যে আপনারা কালার পাবেন হচ্ছে দুইটা। আমরা দেখিয়ে দিচ্ছি, এই যেটা একটা কালার, পিঙ্ক কালার। এটার দাম কত পড়বে ভাইয়া?
এটা প্রাইস পড়বে 2000 টাকা।
2000 টাকা। এগুলো যারা হোলসেল নেবেন তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, এগুলো সম্পূর্ণ বাহিরের, 2000 টাকা।
বাইরে।
নেক্সটে চলে যাচ্ছি, এটা হচ্ছে, এটারও কি দুইটা কালার?
জি, এটার দুটা কালার।
ওয়াও, এটা কি সুন্দর দেখেন। এটা হচ্ছে এই যে ডিজাইনটা শুধু চেঞ্জ, হ্যাঁ। এটার দাম কত?
এটা প্রাইস 2000 টাকা পড়বে।
2000 টাকা। কালার দেখাবো, এটা গোল্ডেন, এটা হচ্ছে পিঙ্ক, প্রাইস সেম মাত্র 2000 টাকা।
একটা কালার হবে, একটা পিঙ্ক কালার।
ওকে, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট হচ্ছে এইটা, প্রাইস কি সেম?
হ্যাঁ, প্রাইস সেমই 2000 করে পড়বে।
2000 টাকা। শুধু ডিজাইন গুলো চেঞ্জ, হ্যাঁ, মানে এই ভিতরে ডিজাইন চেঞ্জ, বাদ বাকি সবই এক।
ডিজাইনগুলো একটু চেঞ্জ হবে।
এখানে জিপার থাকবে।
সাইজ হবে 10 থেকে আপনার 15-16 বছর।
15-16 বছর, সোয়েপশার্ট স্টাইলে, হ্যাঁ, 2000 টাকা। কালারও সব একই, দুইটা কালার, গোল্ডেন আর পিঙ্ক। এই যে
ডিজাইন আছে আপনার 3টা 4টা করে ডিজাইন হবে আর কি।
প্রাইস সেম 2000 টাকা।
প্রাইস সেমই, একটা ডিজাইন হবে, তারপরে এই ক্যাটাগরি ডিজাইনটা আবার আলাদা।
এটারই আরেকটা আছে, এইটা সেম দাম না, 2000, অনলি 2000 টাকা। আরেকটা যেটা আছে এটা দেখেন, এটাও সেম দাম, কালার হবে দুইটা না, মাত্র 2000 টাকা।
দুইটা কালার হবে, একটা কালার
গোল্ডেন কালার আর একটা হচ্ছে পিঙ্ক কালার। প্রাইস পড়বে হচ্ছে অনলি 2000 টাকা।
2000 টাকা।
সো যারা নিতে চান অবশ্যই চলে আসবেন হচ্ছে কিডস পার্কে, ইস্টার্ন মল্লিকার চারতলাতে, 3/68 নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।